তোমার এখান থেকে কোনো ক্যারিং খরচ নেই যে খুব একটা ক্যারিং লাগবে 10 টাকা নেবে, 10 টাকাটা তো আমি বলছি না, আমি তোমার বাইরে থেকে আনছি।
46 টাকা
আরো আমার পেঁয়াজ কিনা আছে ওর কাছে দেখা যাচ্ছে 45 টাকা করতে হবে, দরমও করতে হবে
না, 50 বিক্রি করা যাবে না, হায়েস্ট 45, হায়েস্ট 45।
50 টাকা 45 টাকা আমি দেখালাম স্যার। না সব বকলটাই স্যার।
আপনি এই পেঁয়াজে 10 টাকা লাভ
কত কি বেকাবে স্যার? এক বস্তা পেঁয়াজ বিকলে এক বস্তা পেঁয়াজ বিকাবেন একদিন।
একটাও আছে যেটা 1 কেজি কম আছে, এই কেজি কম কি করে 40 বলতে পারে?
কম নেই স্যার।
কত করে কেনো তুমি? কেজি কত করে
মন্দির মন্দির মন্দিরের নাম
মুখের জন্য সব কাজ হবে। আমি কাল না পরশু দিন আমি বললাম, আমাকে এমন কথা বললো,
আপনার কোনো বলেন
ও বুঝে না, ওরা কি জানে রেটটা দাও তুমি, রেটটা দাদা কি রেট আছে?
এটা 45।
ইন্দুরটা আমি ভালো করে চিনি, ইন্দুরটা এসছে কালকে ঢুকেছে ভালো।
রেট ফিক্স থাকে
দাম বলতে যেটা চালান হবে সেটাও পাবে।
সেই চালান আপনাকে কত বিক্রি করতে হবে সেটা কি কে
আপনাকে বলছি, হোলসেলটা দেখে আপনাকে বলে দিচ্ছি কত বিক্রি করবেন। হোলসেলটা আমরা দেখছি কত করে। পেঁয়াজ কত কিনেছেন? পেঁয়াজটা কত কিনেছেন?
আমরা রোজই নিয়মিতই অভিযানটা চালাতে হবে। দু একটা আইটেমের ক্ষেত্রে আমরা দেখলাম সেটা, এবং সেটা আমরা বলে দিলাম যে এটার দাম ঠিক কত হওয়া উচিত, আমরা একটা মোটামুটি হিসাব করলাম, সেইভাবেই বিক্রি হবে, ঠিক আছে। না হলে আমরা কড়া ব্যবস্থা নেব পরবর্তী ক্ষেত্রে। আমাদের যে রুটিন ডিউটিগুলোর মধ্যে থাকে, আমাদের বাজারটাও চোখে রাখার ব্যাপার আছে, পর্যবেক্ষণে রাখার, সেটাই আমরা আজকে এসেছি। এবং নিয়মিতভাবেই আমাদের task force ভিজিট হয়। আজকে ডিএসপি সাহেব আমি একদম এসেছি এবং আমরা আবার ভবিষ্যতে আসবো। একটা দুটো আইটেমের ক্ষেত্রে অবশ্যই দাম বেশি আছে, সেটা আমরা সাবধান করে দিলাম। যদি সতর্কতায় কান দেওয়া না হয় তো আমরা পরবর্তীকালে বড়সড় অভিযান করব এবং একদম কংক্রিট কোনো অ্যাকশন নেব।
জিনিসপত্রের দাম তো অনেকই বেশি। আজকে তো দেখছি ওই দপ্তর থেকে ই করছে, তখন দেখছি যে 5-7 টাকা 10 টাকা করে দাম কমে যাচ্ছে। হ্যাঁ, ওদেরকে দেখেই কমে যাচ্ছে।
মানে ওদেরকে দেখেই
যেমন বাঁধাকপি 40-45 বলছে, এখন দেখছি 35 হয়ে গেল। হ্যাঁ, এরকম সিমলা লঙ্কা যেমন 250 25 টাকা 30 টাকা বলছিল, ওরা যাওয়ার পরেই আমি খুঁজলাম তো 20 টাকা করে বললো। যেদিন আসে সেদিন, আমি আগেও লক্ষ্য করেছি যেদিন আসে সেই দিনটা হয়। যেমন এই আজকে মুরগি মাংস নিলাম, ওরা 240 টাকা করে নিল, কিন্তু বোর্ডে লেখছে 230। আমরা তুমি লেখছো 230, 240 নিলে কেন? বলছে না, ওটা ওটার জন্য লিখতে হয়, কিন্তু এর নিচে দেওয়া যাবে না। সাময়িক যেদিন আসে সেই দিনই কাজ হয়। রেগুলারলি যদি কাউকে মানে হয়তো হঠাৎ হঠাৎ করে এই করে কোনো ফাইন টাইনের ব্যবস্থা থাকে তাহলে হয়তো হতে পারে। এরকমভাবে নর্মাল বলে যে কিচ্ছু হবে না।
এই অভিযান কতটা কাজে লাগবে? মানে আদৌ
তা এর আগেও তো অনেকবার এটা আমরা দেখেছি, কিন্তু তো তার তো কোনো দেখলাম না যে কোনো সুরাহা হলো। এবার তো চলতেই থাকে এরকমভাবে। একবার দেখে যান ওনারা, দেখে যাওয়ার পরে সেই সময়টা ইয়ে হয়ে যায় ইনস্ট্যান্ট, তারপরে তো আবার ওই তারপরের দিন থেকে তো আবার ওই মানে একই ইয়ে প্রক্রিয়া চলতে থাকে।
মানে
মানে ওইটা যে ইয়ে হয়ে কন্টিনিউ হবে সেটা কিন্তু হয় না, ওটা থেকেই যায়। ঠিক আছে, কোনো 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 ইয়ে নেই, ভূমিকা, কোনো ভূমিকা আমি বুঝতে পারি না।
ফলত এই টাস্ক ফোর্সের কোনো গুরুত্ব নেই।
এই তো আমি এখন পেরিয়ে এলাম নিয়ে, এক জায়গায় বলছে 32 টাকা কিলো, আবার ওখানে নিল 50 টাকা কিলো। এবার বলতে গেলে বলবে এটা নাসিকের, এটা ইয়ের, সেটা তো আমরা বুঝি না। আমরা তো এগুলোতে এক শ্রেণীর ব্যবসা বিশালভাবে চালিয়ে যাচ্ছে।
মানে এই সুযোগে এক শ্রেণীর ব্যবসায়ী।
আর তোমার এখান থেকে কোনো ক্যারিং খরচ নেই যে খুব একটা বেশি লাগবে? 10 টাকা নেবে, 10 টাকাটা তো আমি বলছি না, আমি তোমার বাইরে থেকে আনছি।
46 টাকা
আরো আমার পেঁয়াজ কিনা আছে ওর কাছে দেখা যাচ্ছে 45 টাকা করতে হবে, দরমও করতে হবে স্যার, নাহলে পয়সা আসবে না।
না, 50 বিক্রি করা যাবে না, হায়েস্ট 45, হায়েস্ট 45।
50 টাকা 45 টাকা আমি দেখালাম স্যার। না, সব বকলটাই স্যার। দেখুন
আপনি এই পেঁয়াজে 10 টাকা লাভ করাটা
কত কি বেকাবে স্যার, এক বস্তা পেঁয়াজ বিকলে এক বস্তা পেঁয়াজ বিকাবেন একদিন। পেঁয়াজ বেচবে 35
বাজার একটাও আছে যেটা 1 কেজি কম আছে,
কম নেই স্যার। এই
কত কেজি কম কি করে 40 বলতো তাহলে? কত করে কেনো তুমি? কেজি কত করে কিনেছো? কত করে কিনেছো?
মন্দির মন্দির মন্দিরের নাম বল।
মুখের জন্য সব কাজ হবে। আমি কাল না পরশু দিন আমি বললাম, আমাকে এমন কথা বললো।
আপনার কোনো বলেন
যে রেট আছে সে রেটই দাও।
ও বুঝে না, ওরা কি জানে
রেটটা দাও তুমি, রেটটা তো দাও, কি রেট আছে?
45।
ইন্দুরটা আমি ভালো করে চিনি, ইন্দুরটা এসছে কালকে ঢুকেছে ভালো।
আমাদের হোলসেলে কোনো রেট ফিক্স থাকে না, কোন না কি দাম
আপনার ইয়ে হয়ে যাবে। দাম বলতে যেটা চালান হবে সেটাও পাবে।
সেই চাল আপনাকে কত রেটে
আপনারা বুঝতে পারছেন না।
পাঠিয়েছি আপনাকে, বলছি হোলসেলটা দেখে আপনাকে বলে দিচ্ছি কত বিক্রি করবেন।
বিক্রি করতে হবে সেটা কি কে বলে দিয়েছে?
হোলসেলটা আমরা দেখছি কত করে। পেঁয়াজ কত কিনেছেন? পেঁয়াজটা কত কিনেছেন?
হচ্ছে নাসিক।
কম দামে কিনে।